আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম হবিগঞ্জে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সেই আপু, যে কিনা পাঙ্গাস মাছ খেয়ে ভাইরাল হয়েছে এবং পাঙ্গাস মাছ খেতে খেতে আজকে দেখেন অর্ধ কোটি টাকা দিয়ে একটি বাড়ি তৈরি করে ফেলেছে। আসলে এটা কিভাবে সম্ভব হলো বিস্তারিত আমরা তাদের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এটা এই যে মোবাইল দিয়ে ভিডিও বানাই, মোবাইল দিয়া।
তো এটা কতদিন আগে থেকে করতেছেন আর কেনই বা এখানে আসলেন, এই যে কন্টেন্ট ক্রিয়েট করতে আসলেন?
আসলে ফেসবুকে ভিডিও দেখতাম সবসময়, ইউটিউবে ভিডিও দেখতাম, টিকটকে ভিডিও দেখতাম। তো দেখিয়া দেখতাম মানুষ নাকি বাড়ি গাড়ি সব কিছু করে লিতেছে ফেসবুকে ভিডিও বানায়, ইউটিউবে ভিডিও বানাইয়া। তো তাই ভাবলাম আমি নিজেও একটু লামি। তো অনেক কাহিনী ভাই, তারপরে কিন্তু এইভাবেই কিন্তু তাদেরকে ফলো করে এই জগতে আসা।
তো প্রথমত আমরা যে ভিডিওটা আমার চোখে পড়ছে সেটাই আমি বলি। সবসময় দেখতাম যে আপনারা পাঙ্গাস মাছ খান, পাঙ্গাস মাছ খেয়ে খেয়ে সেটা দেখেন, আমি একটু তার সঙ্গে ধরি, এই আইডিয়াটা আসলো কোথা থেকে?
আসলে কন্টেন্ট ক্রিয়েটর ট্রেন্ডিংও তাহার জন্য অনেক কিছুই করতে পারে, যে কোনো একটা বিষয় নিয়ে তারা সামনে আসে, মানে এটা যাতে ট্রেন্ডিংও তাহে, ট্রেন্ডিংও ধরা যায়।
তো আপনি কি বলেছিলেন সেটা আবার একটু বলেন তো, আমরা একটু শুনি।
আসলে আমি দুই দিন ভাত না খাইয়া থাকতে পারতাম, মাগার ফাঙ্কাস মাছ ছাড়া আমি থাকতে পারতাম না, নুন জবর না।
পুরোই ফাটাইয়া দিছে। তো কন্টেন্ট ক্রিয়েট করতেছেন কত বছর হয়েছে আপনার?
চারি বছর রানিং ভাই।
চার বছর ধরে। এর আগে কি করতেন?
এর আগে খাটের কাজ করতাম।
কাঠের কাজ করতেন। তো তখন আনুমানিক কত টাকা ইনকাম করতেন?
খাটের কাজ যখন করতাম দেড়শো টাকা রুজ ছিল এবং দুইশো তিনশো টাকা রুজের কাজ করতাম।
আর এখন বর্তমানে
বর্তমানে তো মার্শাল্লাহ বাড়ি করে লিছি, বুঝেন না।
মানে এই বাড়ি করে ফেলাইছেন।
হ্যাঁ,
তো এই যে কয়টা গাড়ি আছে?
গাড়িও আছে একটা, আমার একটা বাইক আছে, এই যে সুজুকি জিক্সার।
তো বাড়ি করছেন, গাড়িও করছেন, এরপর কি আবার কি নারী করার ইচ্ছা আছে কিনা?
ইম্পসিবল, আর কোনো ইচ্ছা নাই।
তো এই যে কন্টেন্ট ক্রিয়েট করেন আপনারা দুইজন, তো আসলে এটা কার বুদ্ধিতে কে বেশি পরামর্শ দেয়?
জি, আর এটা দুজনে মিলেই করি, কিন্তু বেশি একটু ওই মানে গাটাগাটি আমি করি, তার বেশি ছাপ দিই না,
কেন সাবধান না?
সে বেশি অভিনয় করে আমার থেকে,
সে বেশি অভিনয় পারে দেখে তাকে আপনি,
তারে চাপ দিই না আমি, মানে স্ক্রিপ্টগুলো আমি ম্যানেজ করি আর সে অভিনয় করে।
সে অভিনয় করে, এভাবে করতেছে। তো একজন অনেকেই কিন্তু আপনাদেরকে যারা এই যে বউ নিয়ে মানে ভিডিও বানান, অনেকেই তাদেরকে বউ ব্যবসায়ী বলে।
হুম হুম
এটা আসলে, এটা নিয়ে আপনি কি বলবেন?
তাদের ইচ্ছা বলে, যারা বলে তারাই দিন শেষে কিন্তু ভিডিও বানায়, আমি দেখছি অনেকে
হ্যাঁ, মানে প্রথম যারা বলে যে বউ ব্যবসায়ী বউ ব্যবসায়ী, পরবর্তীতে কিন্তু তারাই বউ নিয়ে ভিডিও করে।
তারাই তারাই ভিডিও বানায়, তারাই আমার ফোন দিয়ে বলে ভাই একটু সহযোগিতা করেন কিভাবে কি।
তো আপনার বাসায় কেমন ধরনের লোকজন আনাগোনা?
অনেক মানুষ আসে, প্রতিনিয়ত বিশ থেকে তিরিশ জন মানুষ আমার বাড়িতে আসে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আসে তারা আমাদেরকে প্রকৃতপক্ষে ভালোবাসে।
এই যে রাস্তাঘাটে চলাফেরা করেন তখন মানুষে বলে না যে এই যে যাচ্ছে বউ ব্যবসায়ী, এরকম কিছু?
বলে যারা বলে, বললাম না, যে বলে আমি ফলো করে রাখি, কিন্তু সে ওই দেখা যায় পরে বলে ভাই আমি ভিডিও করতাম আসলে আমারে রাখবেন আপনার সাথে।
তো আপনি ওনার পাঁচটা ভালো দিক বলবেন, পাঁচটা খারাপ দিক বলবেন।
তার পাঁচটা ভালো দিক হইছে মানে সে অনেক রাগী, প্রচুর রাগী, মানে তার এক না না মারধর না, প্রথম দিক হইছে তার সে অনেক রাগী।
মারধর করে আপনাকে? হ্যাঁ,
আর তার আর একটা ভালো দিক হইছে সে মানে আমার প্রতি অনেক দুর্বল, মানে আমি যেটা হইটাই তার।
মানে আপনি যদি আর একটা বিয়ে করতেছেন সেটা মেনে নেবে?
না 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 না, এটা তো কোনো নারী মানবে না।
হ্যাঁ
আর আমি আর একটা বিয়ে করতাম হইরে ভাই, আপনারা সাংবাদিকরা না একবারে মারাত্মক লেভেলের ভাই, বিয়ার প্রসঙ্গ কেন বারবার তুলতেছেন বুঝলাম না।
হ্যাঁ, আমি ওনার কাছে গিয়ে ওনার পাঁচটা ভালো দিক বলবেন, পাঁচটা খারাপ দিক বলবেন।
পাঁচটা খারাপ দিক আছে, পাঁচটা ভালো দিক, এতগুলা নাই।
অতগুলো নাই ভাই।
আচ্ছা দুই একটা বলেন আমরা শুনি।
আসলে উনিও আমারে অনেক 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 ভালোবাসে, আমিও ওনারে অনেক অনেক ভালোবাসি। আর খারাপ দিক হইছে তাই না কোনো সময় রাগ করে না, আর যে সময় রাগ করে মানে মারাত্মক।
কি মারধর করে?
না মারধর করে না, মানে আমারে এমন একটা কথা হইব, একটা ওই কথা হইব, বেশি না।
মানে একটাই কথা বলে, কি কথা বলে একটা সেটা কোন একটু?
আসলে এটা যে ক্ষেত্রে বলা হয়, মানে যে বিষয় নিয়ে বলা হয় সে বিষয়েই কথা বলে আর কি। যে কোনো একটা কথাই বলবো, আর আমি দশটা কথা হইব।
মানে একটা বলে দশটার উত্তর উত্তর দেওয়া যায় তাই তো?
হুম, দশটা দিয়ে দেবো।
যারা কন্টেন্ট ক্রিয়েট করবে, মানে নতুন যারা আসতেছে, তাদের আসলে কি কি থাকা দরকার? একটা কন্টেন্ট ক্রিয়েটর করবে তার একটা মানুষের কি যোগ্যতা থাকা দরকার?
আসলে কন্টেন্ট ক্রিয়েট করে যারা নতুন তাদেরকে আসলে আমি মনে করি আমার দৃষ্টিতে যে তার প্রথম অবস্থায় সে কি দর্শকদেরকে দেখাইতেছে সবার থেকে যেন ভিন্ন হয় এবং সবার থেকে আলাদা হয়। এবং অনেকে আছে দেখেন এখন কপি বেশি, অতিরিক্ত কপি। আমাদের বর্তমানে আমরা যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করতেছি, আমি দেখলাম যারাই আমরা বর্তমানে এই মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছি বা মিলিয়ন ফলোয়ার নিয়ে কাজ করতেছি, আমরা সবাই কিন্তু একজন একজনের ফলো হয়ে এখন ভিডিও বানাই প্রচুর। আমি একটা ভিডিও বানালে আমারটা ভালো লাগলে দেখা গেছে ইয়ে আমার সহপাঠী ইয়েও এটা করে লিছে। তো আমি মনে করি যে এইটা না, আপনারা এমন কিছু নিয়ে আসেন নতুন যারা আছেন, যেন সবাই আপনাদেরটা দেখিয়া মানে আগ্রহ আসে এবং আপনাদেরকে সাপোর্ট করে, নতুন রূপে আসেন।